মুহতারাম হাজরিন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবী অর্থাৎ নবীজির জন্ম তারিখ সম্পর্কে আমাদের সকলেই অবগত আমরা যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিন জন্মগ্রহণ করেছেন এটা আমরা সকলেই জানি, এই ব্যাপারে কোনো ধরনের সন্দেহ নাই।
মুহতারাম হাজরিন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবী নবীজির জন্ম তারিখ সম্পর্কে আমাদের সকলেই অবগত আমরা যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিন জন্মগ্রহণ করেছেন এটা আমরা সকলেই জানি, এই ব্যাপারে কোনো ধরনের সন্দেহ নাই।
সকল প্রকার ওলামায়ে কেরাম একমত যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন জন্মগ্রহণ করেছেন।
সকল প্রকার ওলামায়ে কেরাম একমত যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন জন্মগ্রহণ করেছেন।
হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আন সাওমিল ইসনাইনি, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারের দিন কেন রোজা রাখেন?
হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আন সাওমিল ইসনাইন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারের দিন কেন রোজা রাখেন?
নবীজি তখন বললেন, ফাকালা ফীহি উলিদতু, কারণ সোমবারের দিন আমি নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন
নবীজি তখন বললেন, ফাকালা ফীহি উলিদতু, কারণ সোমবারের দিন আমি নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন
এবং আমি সোমবারের দিন এই কারণে রোজা রাখি।
এবং আমি সোমবারের দিন এই কারণে রোজা রাখি।
নবীজি বলেন, ওয়াফীহি উনজিলা আলাইয়া, এবং সোমবারের দিন আমার উপর পবিত্র কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেন।
নবীজি বলেন, ওয়াফীহি উনজিলা আলাইয়া, এবং সোমবারের দিন আমার উপর পবিত্র কুরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেন, এই জন্য আমি সোমবারের দিন রোজা রাখি।
এই জন্য আমি সোমবারের দিন রোজা রাখতাম। এই জন্য সোমবারে পারলে আমরা রোজা রাখবো।
এই জন্য সোমবারে পারলে আমরা রোজা রাখবো।
সোমবার বৃহস্পতিবার হাদিসে পাওয়া যায় সোমবারের দিন রোজা রাখা এটা নবীজির সুন্নত।
সোমবার বৃহস্পতিবার হাদিসে পাওয়া যায় সোমবারের দিন রোজা রাখা এটা নবীজির সুন্নাত, এই কারণে পারলে সোমবারের দিন রোজা রাখবো।
এই কারণে পারলে সোমবারের দিন রোজা রাখবো। এখন কথা হলো, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন জন্মগ্রহণ করলেন, এখন নবীজির কোন মাসে জন্মগ্রহণ করেছেন এটা নিয়ে
এখন কথা হলো, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন জন্মগ্রহণ করলেন, এখন নবীজির কোন মাসে জন্মগ্রহণ করেছেন এটা নিয়ে
ওলামায়ে কেরামের মাঝে সামান্যতম মতবিরোধ রয়েছে।
উলামায়ে কেরামের মাঝে সামান্যতম মতবিরোধ রয়েছে, কিন্তু জমহুর উলামায়ে কেরামের মত হলো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন।
কিন্তু জমহুর ওলামায়ে কেরামের মত হলো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন। ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাআলা তার জগৎ বিখ্যাত কিতাব আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের 2 নং খণ্ডের 268 নম্বর পৃষ্ঠা উল্লেখ করেছেন, সুম্মাল জামহুরু আলা আন্না যালিকা কানা ফি শাহরি রবিউল আউয়াল, যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল রবিউল আউয়াল মাসে।
ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাআলা তার জগৎ বিখ্যাত কিতাব আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের 2 নং খণ্ডের 268 নম্বর পৃষ্ঠা উল্লেখ করেছেন, সুম্মাল জামহুরু আলা আন্না যালিকা কানা ফি শাহরি রবিউল আউয়াল, যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল রবিউল আউয়াল মাসে।
এই ব্যাপারে অধিকাংশ ওলামায়ে কেরাম একমত।
এই ব্যাপারে অধিকাংশ ওলামায়ে কেরাম একমত।
এখন কিছু সংখ্যক ওলামায়ে কেরাম বলেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে জন্মগ্রহণ করেছেন।
এখন কিছু সংখ্যক ওলামায়ে কেরাম বলেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে জন্মগ্রহণ করেছেন।
কে এই মতগুলো ভিত্তিহীন মত।
এই মতগুলো ভিত্তিহীন মত।
এখন ইখতিলাফ হলো, মতানৈক্য হলো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের কত তারিখে জন্মগ্রহণ করেছেন, এটা নিয়ে ইখতিলাফ।
এখন ইখতিলাফ হলো, মতানৈক্য হলো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে কত তারিখে জন্মগ্রহণ করেছেন এটা নিয়ে ইখতিলাফ।
এই ক্ষেত্রে বেশ কিছু ওলামায়ে কেরামের মতামত পাওয়া যায়।
এই ক্ষেত্রে বেশ কিছু ওলামায়ে কেরামের মতামত পাওয়া যায়।
এক নম্বর মতামত হলো আবু মাআশার নাজি আল মাদানী, উনি বলেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন।
এক নম্বর মতামত হলো আবু মাআশার নাজি আল মাদানী, উনি বলেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন।
এই মতটা ততটা গ্রহণযোগ্য নয়।
এই মতটা ততটা গ্রহণযোগ্য নয়।
2 নম্বর অভিমত হলো হযরত ইসহাক ইবনে আব্দুল্লাহ আবু জাফর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এর সূত্রে বর্ণনা করেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন।
2 নম্বর অভিমত হলো হযরত ইসহাক ইবনে আব্দুল্লাহ আবু জাফর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এর সূত্রে বর্ণনা করেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন।
কারণগুলো বলার কারণ কি, আমরা জানি 12 রবিউল আউয়ালকে উদ্দেশ্য করে আমাদের দেশে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের উৎসব পালন করা হয় নবীজির জন্মদিন মিলাদুন নবী উপলক্ষে।
কারণগুলো বলার কারণ কি, আমরা জানি 12 রবিউল আউয়ালকে উদ্দেশ্য করে আমাদের দেশে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের উৎসব পালন করা হয় নবীজির জন্মদিন মিলাদুন নবী উপলক্ষে, এই কারণেই এই তারিখগুলো বলা।
এই কারণেই এই তারিখগুলো বলা। মুহতারাম হাজরিন, তৃতীয় মত হলো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক শিয়া তার কিতাবের ভিতরে লিখেছেন যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 17 রবিউল আউয়াল শুক্রবার দিন জন্মগ্রহণ করেছেন।
মুহতারাম হাজরিন, তৃতীয় মত হলো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক শিয়া তার কিতাবের ভিতরে লিখেছেন যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 17 রবিউল আউয়াল শুক্রবার দিন জন্মগ্রহণ করেছেন।
এই মতটাও গ্রহণযোগ্য, অগ্রহণযোগ্য।
এই মতটাও গ্রহণযোগ্য।
4 নম্বর মত হলো মুহাম্মদ ইবনে ইসহাক বলেন, যেই মতটা আমাদের নিকট প্রসিদ্ধ, উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইনি আমাল ফিল লিইসনাতাই আশারাতা লাইলাতান।
4 নম্বর মত হলো মুহাম্মদ ইবনে ইসহাক বলেন, যেই মতটা আমাদের নিকট প্রসিদ্ধ, মুলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইনি আমাল ফি লিইসনাতাই আশারাতা লাইলাতান।
নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রবিউল আউয়াল যেই বছর আসহাবে ফিলের ঘটনা ঘটেছিল, অর্থাৎ হস্তি বাহিনীর ঘটনা ঘটেছিল, ওই বছর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের 12 তারিখে জন্মগ্রহণ করেছেন।
নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রবিউল আউয়াল যেই বছর আসহাবে ফিলের ঘটনা ঘটেছিল, হস্তি বাহিনীর ঘটনা ঘটেছিল, ওই বছর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের 12 তারিখে জন্মগ্রহণ করেছেন।
এই মতটা যদিও প্রসিদ্ধ, কিন্তু ওলামায়ে কেরাম বলেন এই মতটা বিশুদ্ধ নয়।
এই মতটা যদিও প্রসিদ্ধ, কিন্তু ওলামায়ে কেরাম বলেন এই মতটা বিশুদ্ধ নয়।
এখন কথা হলো কোন মতটা বিশুদ্ধ?
এখন কথা হলো কোন মতটা বিশুদ্ধ?
এই ক্ষেত্রে ওলামায়ে কেরামের অধিকাংশ ওলামায়ে কেরাম বলেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল 8 রবিউল আউয়াল।
এই ক্ষেত্রে ওলামায়ে কেরামের অধিকাংশ ওলামায়ে কেরাম বলেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল 8 রবিউল আউয়াল।
ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা, ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ তাআলা, ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ তাআলা সহ অনেক বড় বড় ইমাম, ওনাদের মত হলো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন।
ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা, ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ তাআলা, ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ তাআলা অনেক বড় বড় ইমাম, ওনাদের নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন।
বারটা সোমবার ছিল, কিন্তু জন্মগ্রহণ করেছেন কি 8 রবিউল আউয়াল।
বারটা সোমবার ছিল, কিন্তু জন্মগ্রহণ করেছেন কি 8 রবিউল আউয়াল।
কিন্তু তৎকালীন সময়ের মুহাদ্দিসিনের কেরাম, ঐতিহাসিকবিদ এবং বর্তমান সময়ের সকল ওলামায়ে কেরামের বিশুদ্ধতম রায় হলো যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন।
কিন্তু তৎকালীন সময়ে মুহাদ্দিসিনের কেরাম, ঐতিহাসিকবিদ এবং বর্তমান সময়ের সকল ওলামায়ে কেরামের বিশুদ্ধতম রায় হলো যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন।
আর এই মতটাই সবচেয়ে বেশি বিশুদ্ধতম।
আর এই মতটাই সবচেয়ে বেশি বিশুদ্ধ।
সিরাতের একটা প্রসিদ্ধ কিতাব আর রহাইকুল মাখতুম, সফিউর রহমান মুবারকপুরী রাহিমাহুল্লাহ তাআলা উনি লিখেছেন।
সিরাতের একটা প্রসিদ্ধ কিতাব আর রহাইকুল মাখতুম, সফিউর রহমান মুবারকপুরী রাহিমাহুল্লাহ তাআলা উনি লিখেছেন, এই কিতাবের ভিতরে উনি বলেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন 9 রবিউল আউয়াল।
এই কিতাবের ভিতরে উনি বলেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন 9 রবিউল আউয়াল। উনি এই মতটাকে উল্লেখ করেছেন।
উনি এই মতটাকে উল্লেখ করেছেন।
এবং বর্তমান সময়ের ওলামায়ে কেরাম, ম্যাক্সিমাম ওলামায়ে কেরাম, উনারা এই মতটাকেই অধিক বিশুদ্ধ এবং বিশুদ্ধ হিসাবে গণ্য করেন।
এবং বর্তমান সময়ের ওলামায়ে কেরাম, ম্যাক্সিমাম ওলামায়ে কেরাম ওনারা এই মতটাকে অধিক বিশুদ্ধ এবং বিশুদ্ধ হিসাবে গণ্য করেন।
কিন্তু আমরা জানি কি 12 রবিউল আউয়াল নবীজির জন্মদিন।
কিন্তু আমরা জানি কি 12 রবিউল আউয়াল নবীজির জন্মদিন।
কাজে এই যে আমাদের জানা, এই জানাটা আমাদের ভুল ছিল।
কাজে এই যে আমাদের জানা, এই জানাটা আমাদের ভুল ছিল।
নবীজির জন্ম তারিখ কত, এই সম্পর্কে বিভিন্ন মতামত রয়েছে।
নবীজির জন্মদিন তারিখ কত, এই সম্পর্কে বিভিন্ন মতামত রয়েছে।
কেউ বলেন 2 রবিউল আউয়াল, কেউ বলেন 10 রবিউল আউয়াল, কেউ বলেন 17 রবিউল আউয়াল, কেউ বলেন 8 রবিউল আউয়াল, কেউ বলেন 9 রবিউল আউয়াল।
কেউ বলেন 2 রবিউল আউয়াল, কেউ বলেন 10 রবিউল আউয়াল, কেউ বলেন 17 রবিউল আউয়াল, কেউ বলেন 8 রবিউল আউয়াল, কেউ বলেন 9 রবিউল আউয়াল।
কিন্তু সবচেয়ে বেশি বিশুদ্ধতম মত হলো নবীজির জন্ম হলো 9 রবিউল আউয়াল।
কিন্তু সবচেয়ে বেশি বিশুদ্ধতম মত হলো নবীজির জন্ম হলো 9 রবিউল আউয়াল।
নবীজির জন্মের সময়ের অলৌকিক বহু ঘটনা রয়েছে, সময় সংক্ষিপ্ত আলোচনা করা যাবে না।
নবীজির জন্ম সময়ের অলৌকিক বহু ঘটনা রয়েছে, সময় সংক্ষিপ্ত আলোচনা করা যাবে না।
আপনারা জানেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আগমন করেছেন, দুনিয়াতে আগমন করার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে এমন বহু অলৌকিক ঘটনা দেখিয়েছেন যার দ্বারা পূর্বাভাস পেয়েছিল যে সামনে এমন একজন লোকের দুনিয়াতে আবির্ভাব হচ্ছে যিনি গোটা পৃথিবী থেকে অন্ধকারকে মুছে দেবে।
আপনারা জানেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আগমন করেছেন, দুনিয়াতে আগমন করার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে এমন বহু অলৌকিক ঘটনা দেখিয়েছেন যার দ্বারা পূর্বাভাস পেয়েছিল যে সামনে এমন একজন লোকের দুনিয়াতে আবির্ভাব হচ্ছে যিনি গোটা পৃথিবী থেকে অন্ধকারকে মুছে দেবেন।
বলেন সুবহানাল্লাহ। এই নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার নবী জন্ম সম্পর্কে আলোচনা করা হলো সংক্ষিপ্ত আকারে, সময়ের সংক্ষিপ্ত।
এই নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার নবী জন্ম সম্পর্কে আলোচনা করা হলো সংক্ষিপ্ত আকারে, সময়ের।